কিসের অনুষ্ঠান হচ্ছে?
বাবা রামেশ্বরের গাজন।
বাবার গাজনে কি মাহাত্ম্য আছে?
বাবার গাজনের মাহাত্ম্য অনেক কিছু আছে, অনেক কিছু কটা বলবো। বাবার দোলা আছে, বাবার কাঁটাই গয়না আছে, বাবার বাতি ফোঁড়া আছে কপালে।
আচ্ছা।
এরপর ফুল চাপানো হবে, এই কাঁটাই ভাঙা হলো, কাঁটাই গড়ালো সন্ন্যাসীরা, এরপর ফুল চাপানো হবে, ফুল দেবে।
আচ্ছা, আপনার পরিচয়?
শিবরাম আলু, আমি এই মন্দির কমিটির সভাপতি।
এটা শ্যামবাটি শ্রী শ্রী বাবা রামেশ্বর শিব ঠাকুরের গাজন। এই গাজন প্রায় হাজার বছর ধরে চলে আসছে। দীর্ঘদিন ধরে আমাদের গ্রামের লোক দীর্ঘদিন ধরে এই গাজন চালিয়ে আসছেন। আমাদের পূর্বপুরুষের হাত ধরে আমরা এই গাজন আমাদের পুরুষানুক্রমে পেয়ে আসছি। এই গাজন আমরা গ্রামের সমস্ত মানুষ মিলে, শুধু কমিটি নয়, সমস্ত সাধারণ মানুষ মিলে এই গাজন আমরা সম্পূর্ণ করে আসছি। এই গাজনের বহু মাহাত্ম্য, যেমন কাঁটাই গড়ানা, হেদোলা, বাতি ফোড়া, এছাড়া আরও অনেক কিছু রয়েছে। এই বাবা শ্রী শ্রী বাবা রামেশ্বর শিব ঠাকুরের কাছে মা সারদা মা এসেছিলেন। রাধুর শরীর খারাপ হতে এখানে তিনি মানত করেছিলেন, তিনি তার পৈতেটা এখানে মানত করে দিয়ে গেছেন। এটা আমাদের খুব প্রাচীন যুগে দীর্ঘ এর বাবা রামেশ্বরের বড় কৃপা। সাধারণ মানুষকে ইনি বিভিন্ন রোগ জ্বালায় বিভিন্ন কৃপা করে থাকেন, যার জন্য আমাদের এখানে যারা মানত করেন, যেমন এবছরই একটি ব্র্যান্ড একজন মানত করেছিলেন, তিনি ব্র্যান্ড দিয়েছেন। একজন ঝম্প মানত করেছিলেন, তিনি ঝম্প দিয়েছেন। এখানে বাবার মাহাত্ম্য দীর্ঘদিন ধরে চলে আসছে, নিশ্চয়ই তার লক্ষ্য পূরণ বা মনস্কামনা পূরণ হয়, তাই জন্য তারা সাধারণ মানুষ এখানে মানত করেন এবং মানত পূরণ করেন।
আচ্ছা, বাবার গাজন কতদিনের পুরাতন?
হাজার বছর পুরনো, বহুদিনের। এর কোনো নির্দিষ্ট লিখিত সেরকম কিছু নেই, সেরকম কিছু বইপত্র পাওয়া যায় না। তবে দীর্ঘদিন ধরে লোকমুখে আমরা শুনে আসছি, আমাদের পূর্বপুরুষের কাছে শুনে আসছি, দীর্ঘদিন ধরে এই গাজন চলে আসছে।
সন্ন্যাসী কতজন হয়েছে?
এবছর সন্ন্যাসী হয়েছে 28 জন।
আচ্ছা দাদা, আপনার পরিচয়?
আমি রামেশ্বর শিব ঠাকুর কমিটির সহ সম্পাদক।
আপনার নাম?
শ্রী দেবাশিস বর।
নমস্কার।